ফ্রিল্যান্সিং করলেই লাখ টাকার মালিক, কথাটা শুনতে অবাক লাগলেও আসলে এটা সত্যি। কিন্তু সেই সত্যিটা হচ্ছে যে সবার জন্য না। যেমন আপনি ভাবতে পারেন যে ফ্রিল্যান্সিং করা অনেকজন আছে, তাদের সবাই তো আর লাখ টাকা ইনকাম করছে না। হ্যাঁ, সবাই লাখ টাকা ইনকাম করছে, তবে নির্দিষ্ট কিছু মানুষ শতে একজন লাখ টাকা ইনকাম করছে। তবে কিভাবে? সে নির্দিষ্ট একটা সময়ে নির্দিষ্ট অবসর নিয়ে প্রচুর পরিশ্রম করেছে, সেই জন্য আমরা অনেকজন ফ্রিল্যান্সিং সেক্টরে এসে হচ্ছে ভেঙে পড়ি এবং হচ্ছে যে পথটা ছেড়ে চলে যায়, যার কারণে হচ্ছে যে আমরা ওই জিনিসটা আর ইয়ে করতে পারি না। আমাদের একদম অবসর টাইম থাকলে বা হচ্ছে যে দু এক বছর আমরা অবসর নিয়ে নির্দিষ্ট একটা সময় এই ফ্রিল্যান্সিং সেক্টরে ব্যয় করতে পারলে তাহলে হচ্ছে যে মূলত আমরা একটা আশা রাখতে পারি। আমরা এই সেক্টরে দীর্ঘদিনের একটা সময় ইউজ করতে পারি না বা হচ্ছে ইনভেস্ট করতে পারি না বলে আমরা এই সেক্টর থেকে পিছিয়ে পড়তে পারি। তো আমার বিষয়টা যদি আমি বলি, আমি হচ্ছে যে বিগত তিন বছর এই ফ্রিল্যান্সিং সেক্টরে আছি, কিন্তু আমি বলবো এখান থেকে আমি হয়তো বা লাখ টাকাও ইনকাম করতে পারি এই তিন বছর। মানে যেখানে মানুষ এক মাসে লাখ টাকা ইনকাম করে, সেখানে আমি লাখ টাকা ইনকাম করতে পারিনি যে মানে একা কাজ করে। তবে কোম্পানির আন্ডারে হয়তো আমি ইনকাম করেছি, ইনকামের প্রসেসটা হচ্ছে ভিন্ন, তবে নিজের যে জন্য আমি কাজটা শিখছি ওই জন্য হচ্ছে যে মূলত আমার ইনকামটা হয়নি, যার কারণে আমি কোম্পানির আন্ডারে চলে আসলাম। তো সেই জায়গা থেকে হচ্ছে ফ্রিল্যান্সিং করলে যে আপনি লাখপতি হয়ে যাবেন এমনটা কখনোই না। আপনি যদি ফ্রিল্যান্সিং এর আগ্রহ থাকে কিংবা আমরা যদি ফ্রিল্যান্সিং করতে খুব ইচ্ছা হয়, তবে আমি আমার জায়গা থেকে বলবো আপনি অন্তত একটা মাস সময় নেন। একটা মাস সময় নিয়ে হচ্ছে আপনি ইউটিউব, গুগল দেখবেন, শুধু এখানে সার্চ করে দেখবেন যে ফ্রিল্যান্সিং এর মার্কেট প্লেসের ভ্যালু এখন কেমন, ফ্রিল্যান্সিং শিখলে আমার কি ক্ষতি হতে পারে, ফ্রিল্যান্সিং শিখলে আমার কি লাভ হতে পারে। তারপর আপনি বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি হচ্ছে যে একটা ফ্রিল্যান্সিং এর কোর্স বাই করুন, নয়তোবা আপনার টাকাও যাবে, আপনার সময়গুলো নষ্ট হবে। নির্দিষ্ট একটা অবসর সময় না নিয়ে কখনো হচ্ছে যে ফ্রিল্যান্সিং শিখতে আসবে না। ফ্রিল্যান্সিং হচ্ছে যে শিখার সাথে সাথে যে ইনকাম শুরু হবে এমনটা না। কিছু হচ্ছে যে কোর্স ব্যাপারে আপনাকে ফ্রিল্যান্সিং শেখার পাশাপাশি ইনকামের একটা প্রসেস শুরু হয়ে যাবে এরকম বলে, তবে আসলে তারা ফ্রিল্যান্সিং এর নামে দালালি করে।
সঠিক ফ্রিল্যান্সিং শিখতে গেলে আপনাকে অনেক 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 অবসর সময়ের প্রয়োজন হতে পারে, যেটা আপনি কতটুকু দিতে পারছেন সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। পড়াশোনার পাশাপাশি কিংবা চাকরির পাশাপাশি অতটা অবসর সময় দেওয়াটা কিন্তু সবার দ্বারা পসিবল নয়। তবে আপনি যদি অলস না হন তাহলে হচ্ছে যে আপনার দ্বারা সম্ভব, কারণ সময় যে কোনোভাবে গুছিয়ে নেওয়া যায়। কিন্তু আমি যদি আমার কথা বলি, আমার মতো হয়তো অলস দ্বিতীয় কেউ নেই, যার কারণে আমি সবটাই গুছিয়ে নিতে পারিনি। গুছিয়ে নিতে পারলে হয়তো বা আমার বিষয়টা আর সুন্দর হতো, কিন্তু আমি অলসতার কারণে বলছি না, আমি নিজে অভিজ্ঞতা অর্জন করে বলছি। যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান তাহলে হচ্ছে এক মাস সময় নিয়ে আগে ইউটিউব গুগল দেখেন যে এটা আপনার কতটা ক্ষতি হতে পারে বা কতটা উপকার আসতে পারে, বা আপনি কতটা কিভাবে ইনকাম করতে পারবেন, সে প্রসেসটা হচ্ছে যে আপনি নিজেই বুঝে যাবেন। তারপর আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন যে আমি কি ফ্রিল্যান্সিং শিখবো নাকি শিখবো না, তখন সেটা আপনার খুব ক্লিয়ার হয়ে যাবে। তো আমার জায়গা থেকে বলবো, যারা হচ্ছে যে ফ্রিল্যান্সিং শিখতে চান তারা হচ্ছে যে অবশ্যই অবশ্যই দুই তিনটা জিনিসের উপর একদম হচ্ছে খেয়াল রেখে কাজ করবেন। এক হচ্ছে যে কোর্স বাই করার আগে এই একটু আগে বলার কথাটা হচ্ছে যে নলেজে নেবেন, আর সেকেন্ড হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালো কোনো IT প্রতিষ্ঠান থেকে কোর্স বাই করার। আর হচ্ছে যে লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে যে সবসময় আপনাদের অবসর সময় কতটুকু আছে সেটা বিবেচনা করে হচ্ছে যে আপনারা মূলত কোর্স বাই করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন কোন ভিডিওতে হয়তো বা আবারও দেখা হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।